বিশেষ ভিডিওটি দুর্দান্ত গতিতে শেয়ার করে দেন, এখনই শেয়ার করে দেন, যত দ্রুত শেয়ার করতে পারবেন ততই ভালো, কারণ সচেতন হতে পারবে মানুষ, আরো সাবধান হতে পারবে। গত রাত্রে আর কি আমাদের পটুয়াখালী সদর উপজেলাধীন মাদারবুনিয়া গ্রামের মাদারবুনিয়া ইউনিয়নের কুরালিয়া গ্রামের পেদাবাড়ি নৃশংস ডাকাতির উদ্দেশ্যে ডাকাতি করতে আসায় দুইজন মানে জনগণের হাতে, স্থানীয় লোকজনের হাতে রাতে আটক। আপনারা একটু দেখেন ডাকাত দুজনের চেহারা মোবারক একটু দেখাই, তাদের অবস্থা কি একটু দেখেন। এই যে ডাকাত এখানে, এই দেই, একটু ছবি দুটো আবার একটু তুলি, এই দেই, দেই, চেহারা মুবারক আবার একটু দেখাই। এই যে দেখেন, এই, একটু খাড়া হরেন মামা যান, এই, প্লিজ, আপনার চেহারা মোবারকটা একটু দেখতে চায় জাতি, যে কই আমরা, এই, আর এই পিসাব হইছে, ডাকাইতের পিসাব হইছে, এই হইলে ডাকাইতের পিসাব, ঠিক আছে? এই দেখেন, তো আপনারা দুর্দান্ত গতিতে ছড়িয়ে দিন, একদম শেয়ার করে দিন, ছড়াইয়ে দিন, যাতে এরা আর কোনো জায়গায় যাইয়ে এরকমের না করতে পারে, মানুষ সচেতন হয়, দেখলেই চিহ্ন পায়, চিহ্নিত করতে পারে যে এই যে এই ডাকাত, এরা পবিত্র লোক, এরা আইলে কিন্তু যে কোনো ইবাদত করতে পারে, এরকম যাতে সবাই সচেতন হতে পারে, বুঝতে পারে যে এরা আইলে, তাই দয়া করে লাইভটা একটু শেয়ার করে দিন, বেশি বেশি শেয়ার করে দিন। এই অনেক জনগণ এ জায়গায় জড়ো হয়েছে, রাত্রি এদেরকে আটক করা হয়েছে নাকি? রাত্রি আটক করছে, আর অনেকজন যারা ছিল তারা পালাইছে, আর এই দুইজন অসহায় না, সম্মানী দুইজনে এই জায়গায় পড়ে রয়েছে, ঠিক আছে? এই যে হালটা দেখেন, ঠিক আছে? এই তো এ কথা কি কইতে পারেন মোটামুটি? কয়জন আনলেন, কয়জন? হ্যাঁ? কয়জন?
উচিত কথা, উচিত কথা।
হ্যাঁ, আমাদের সাথে মহসিন ভাই যুক্ত আছেন। মহসিন ভাই, আপনি কতক্ষণ পর্যন্ত এখানে আছেন?
আমরা আইছি এখানে রাত 5:30 বাজে।
5:30টার সময় আইছেন, আইয়ে দেখেন কি এদের এই অবস্থায় না?
এই অবস্থা ধরে টরে মানে বাইন্ধে থুই দিছে।
আর ভিতরেও গেলাম, ঘরেও গেলাম, ঘরে যাই যাই তো সুরং খুদ্া টুদ্দা এই পরে উঠছে। তো আপনার ওই যে কইলেন আগে যে স্টেটমেন্ট দিলেন, সুরং খুদ্া ও দরজা বানাই আওয়া লাগছে, অস্ত্র ধরছেন, টাকা নেছেন, ট্যাঙ্ক লইয়ে গেছেন, বেড়ে লাফাই পড়ছেন, তারপরে এলাকার জনগণ ধরছে, হ্যাঁ লাগিতে। আপনার কি, হ্যাঁ, তো আসলে যারা বলছে এখানে স্থানীয় বাসার লোকজন, তারা বলছে কতজন আসলে, বলতে পারেন কয়জন আসলে এরা দলে? বা আপনারা জিজ্ঞাসাবাদ করছেন, কি পাইছেন?
দুইজন, দুইজন।
দুইজন ছিল বলতে এই জায়গায় ধরা খাইছে দুইজন, আর আসলে কয়জন?
আর একজনের নাম
ঘরে কয়জন আসলে? তিনজন। তিনজন। আরজনের নাম কি? হ্যাঁ, দেলোয়ার মল্লিক কোন?
আরে এই বেটি, আরে হইছে, বিয়াই হে আইছে, এই বেতে ঘুমাইতে।
ও মানে হ্যারে পেঁচাই দিতেছে?
হ্যারে পেঁচাইতে আছে।
নাকি?
হ্যাঁ, হ্যারে পেঁচাই দিতে আছে।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। যাই হোক, এটা ব্যাপারে তদন্ত হইবে, সুষ্ঠু তদন্ত হইবে। তারপর তদন্তে যদি প্রমাণিত হয়, হ্যাঁ, তদন্তে যদি প্রমাণিত হয়, আইনে যদি প্রমাণিত হয়, তারাও আপনাদের সাথে ছিল, তাহলে তারা সেও দোষী।
দুইজন,
বেয়াই হোক আর ঘরের আত্মীয় হোক, ওটা কোনো দেখার বিষয় না। ঠিক আছে? এ মুরব্বী পোলা হাফেজ, এ আপনার পোলা হাফেজ, তা হাফেজ সাহেবের আব্বা হইলে এই দেন, এই হইলে হাফেজ সাহেবের আব্বা রে। আরে মিয়া, বুড়ো হইছেন, এই ডাকাতি করতে আওয়া লাগে আপনার এই বুড়ো বয়সে আপনার পোলা হাফেজ। হ্যাঁ? কন? এই চুরিটা মাদ্রাসায় পোলা পড়ান, অলরেডি চলে যাইতেছে ভিডিওতে লাইভে। এই আপনারা সবাই একটু শেয়ার করেন বেশি বেশি। এই যে গতকালকে রাতের এই অবস্থায়, এই আমাদের কুরালিয়া গ্রামের পেদাবাড়িতে এই। হ্যাঁ? হ্যাঁ, কুরালিয়া গ্রামে। এই যে দেখেন প্রচুর লোকজন এখানে জড়ো হয়ে গেছে। এখানে অনেক লোকের সমাগম ঘটছে, সরাসরি যাইতেছে। আমার দেখো, এই দেখেন। না, কোনো ই করে না। এখানে জনগণ তো অনেক শান্তশিষ্ট, অনেক শান্তশিষ্ট, জনগণ অনেক ভালো।
এরা তো চোখ খুঁজছে, উঠাই দেবে।
হ্যাঁ, উঠায় না, সব ঠিকঠাক আছে এখনো, সবই ঠিকঠাক আছে। টনটনারে মাথা এখনো। মুই তো এইটা ধরি, এই যে। এই যে একটু বড় লোক, এইটা বলে একটু বড় লোক। হ্যাঁ? ভাই, সম্মান রাখলাম এবার, আর কিছু করিনি, এইটুই করলাম।
ওই দেখ, দেখো, সরো, সরো।
কই দেই? কই এখানে? আসসালামু আলাইকুম, লাইভ চলে। তো আমাদের সাবেক সম্মানিত মেম্বার সাহেব আমাদের সাথে উপস্থিত আছেন। এই ঘটনায় আসলে শুনে তারপর তিনিও এখানে আসছেন। তো আপনি আসার পরে কি বুঝতে পারলেন এবং এদের সম্পর্কে কি জানতে পারলেন, যারা কতজন ছিল, কত টাকা নিয়ে গেছে, এরকম কোনো ধারণা আপনার হয়েছে কিনা এবং পরবর্তী পদক্ষেপ কি নেওয়া হইবে?
লোক তো এরা তিনজন ছিল, এরাই বলে, ওই যে একটা নাম বলে যে ওই দিলওয়ার মল্লিক। দিলওয়ার মল্লিক মাইয়াই নাকি এদেরকে
উস্কানি দিয়েছে বা আনাইছে?
আনছে সংবাদ দিয়া।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এবং ঘরে উঠে দেখলাম যে ঘরে শিং দেওয়া আছে, টাকা পয়সা নিয়েছেন, কত দূর নিয়েছেন?
হ্যাঁ, দেশি অস্ত্রশস্ত্রও তো পাওয়া গেছে কিছু।
ছোরা দেখলাম একটা, আর একটা দেখলাম সেনা।
হ্যাঁ, বড় একটা সেনা আমার দেখাইছে।
এখন প্রশাসন এদেরকে বিচার করবে।
ও আচ্ছা, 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 প্রশাসন আসতেছে, এই তো।
হ্যাঁ, প্রশাসন আসতেছে।
আপডেট।
আর মূলত কথা হচ্ছে, ওই যে
হ্যাঁ।
ওই যে দেলোয়ার মল্লিকের মেয়ে মোবাইল নিয়েছে, সে স্বীকার করছে যে এই ঘরে 40,000 টাকা আছে, সে জানে।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, দেলোয়ার মল্লিকের যে মেয়ে এই জায়গার, সে জানে যে এই জায়গায় এই ঘরে 40,000 টাকা আছে, এই কারণে এদেরকে আনা হয়েছে, এই তো সংবাদ দেওয়া হয়েছে যে নেতেও।
মেয়ে যেটা বলছে ওইটাই।
হ্যাঁ, স্থানীয় মেয়ে যেটা বলছে। তো এদের পরিচয় সম্পর্কে জানতে পারছেন যে কোন বাড়ির কি, আর কোনো দলীয় কিনা, এরা কোনো দল টল করে কিনা?
চোরের কোনো দল নেই।
হ্যাঁ,
চোরের কোনো দল নেই।
চোরের কোনো দল নাই। একজন
এরা নির্দলীয় লোক, চোরের কোনো দল নেই।
আওয়ামী লীগ করে, খলিল আওয়ামী লীগ করে।
কোন খলিল আওয়ামী লীগ করে?
খলিল আওয়ামী লীগ।
আর এই যে এখানে যে ধরা পড়ছে এ হলে কাদের? না ভাই, যে ধরা পড়ছে এ হলে কাদের খার ভাই, ভাইপো।
মেম্বার আমরাও তো জানি, কইম না তা তো।
একজন হইলে কাদের খার ভাইপো।
সারা দেশে দৌড় দেখা বিএনপি এলারা আনি গেছে।
আর না না, হে যেটা কইছে চোরের কোনো দল নাই। না না, এই যে
তোমার গাইবান্ধা দিতে খলিল আওয়ামী লীগের চোর, এটা হলো আপনার লাইফে জানাই দিলাম। ও আওয়ামী লীগের চোর।
এই যে ধরছে কাদের খার ভাইপোরে, কাদের খা কি? কাদের খা কি? হ্যাঁ?
কাদের ভাই
এই নেতাকে ধরছে এরা কি?
দুর্নাম করে।
হ্যাঁ হ্যাঁ, এই এখানে যাকে ধরছে এরা কি?
কাদের ভাই বিএনপি করে, ডাকাতি করছে।
আচ্ছা, আপনারা একটু শোনেন, এই যে আমি ওদের কাছেই যাই একটু জিজ্ঞেস করি। এই এদিকে আয় তোরা। হ্যাঁ, না না, চোরের কোনো দল নাই, এটাই সত্য কথা। চোরের কোনো দল নাই, চোরের কোনো দল নাই। মামা, এই যে আমাদের মামা আছে, এরা আসলে কোনো দল টল করে কিনা এই সম্পর্কে আপনার কোনো ধারণা আছে?
চোরের কোনো দল নাই।
এই কথাটাই সত্য, চোরের কোনো দল নাই, কোনো আওয়ামী লীগ নাই, বিএনপি নাই, জামাত নাই, জাতীয় পার্টি নাই, চোরের পরিচয় শুধু চোর নাকি? হ্যাঁ, ডাকাত, ডাকাত, চোর না ডাকাত। কি নুনু কিছু বলবেন এদের উদ্দেশ্যে? হ্যাঁ,
কি বলবো, পাই নাই, সময় মতো আইছি, শেষ পাই নাই।
হ্যাঁ, মানু ওই জায়গায় কোপাইছে, এটা দেখাইছি। ওই যে পেদারে। না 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 না, উল্টো পাল্টা করে লাভ নাই। হ্যাঁ, পুলিশের দ্বারা খবর পৌঁছে গেছে অলরেডি। পুলিশ আইতেছে নাকি? হ্যাঁ, দিছি তো। আচ্ছা, আর একটু ওই পবিত্র চেহারা দেখাই আমি লাইভ থেকে বিদায় নিমু। পবিত্র চেহারা দেখাই আমি লাইভ থেকে বিদায় নিমু। আপনারা একটু সর্বশেষ এই যে দেখেন, এই একদম শূন্য তিলক। কি বলবো আসলে এই অবস্থায় এই বয়োবৃদ্ধ মানুষ, বয়স তো প্রায় 50-এর কাছাকাছি, মানে সবকিছু ঠিক আছে, তারপর দেখেন যে এই অবস্থায় আজকে তার দশাটা দেখেন। গতকালকে রাত্রে আসছে, তারপরে এই কোমর টোমর কিন্তু ই করা, আর উই হইছে হোম শেভ করা, এই হইছে হেড, ঠিক আছে? এই যে দেখেন, এই, হ্যাঁ, হ্যাঁ, একটু এই, হ্যাঁ মুরব্বী, এইটা আপনার লাগে কি না কন? কি জন্য আপনার মেয়া হাফেজ আপনার পোলা?
ফোম সেভ করা, ফোম সেভ করা।
না আচ্ছা আচ্ছা, থাক থাক থাক, বাদ দেন। আপনার এইটা কি পেনে লাগে? অরম ওকে চোখ ঘুরাইলেন কা? এই এলাকার মানুষ অনেক শান্ত সুস্থ, এটা আপনি বুঝতে পারছেন? চলে গেছে এইগুলা লাইভ চলে গেছে সারা বাংলায়,
সারা বাংলাদেশে চলে গেছে,
বাংলার বাইরেও চলে গেছে। আপনার বাড়ি কই? হ্যাঁ, বড় বিঘায়, বড় বরুণ বাড়িয়া, এর বাড়িও বরুণ বাড়িয়া, এর বাড়িও বরুণ বাড়িয়া, বরুণ বাড়িয়া। এ না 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 না, চোখ লাল দি চোখ লাল কথা কয় এইরকম। বড় মরিচ না। কোন বাড়ি? কোন বাড়ি? বরুণ বাড়িয়া কোন বাড়ি? জমাদ্দার বাড়ি মসজিদের ওই জায়গায়। বেড়া এলাকার
কে আছে ওয়াসমাই
হারা না না না, থাক থাক, হ্যাঁ হ্যাঁ,
আর ভাই কাম পারলে এই কামাই করে আর খাওয়াবা কও,
না থাক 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 থাক, মারিস না মারিস না, কেউ মারিস না।
কে রে খাওয়াবা?
ওনাকে ইজ্জত সম্মান যদি থাকে, মারলে হাতে কাম হইবে না, বুঝছো? এই তো সব জায়গায় চলে যাইতে আছে এই ভিডিও গুলো। ওনারা যে চিহ্নিত ডাই যাতে অন বুঝে লাইছে পাবলিক।
এই কামাই কে রে খাওয়াইবে?
কে রে খাওয়াইবে এই দিয়ে?
ওরে কামাই।
কপালে হাত দিয়েছে কপালে। গতকালকে রাত্রের ঘটনায় দুইজন আটক স্থানীয় জনগণের কাছে হাতে। যাই হোক,
এই যাই দেখতে
যাই হোক, ধন্যবাদ সবাইকে। এরকমের নৃশংস ঘটনা যাতে কোনো জায়গায় না ঘটে এবং এই আপত্তিকর ঘটনা যাতে কোনো জায়গায় না ঘটে, আমরা এই কামনা করি। তারপরে আপনারা এদেরকেও তো দেখলেন এবং বুঝতে পারলেন, সাবধান থাকবেন সবসময়, সতর্ক থাকবেন সবসময়, যাতে এরকম ঘটনা কারোর সাথে না ঘটে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। আর ভিডিওটি, লাইভটি দুর্দান্ত গতিতে বেশি বেশি শেয়ার করে দিন। আচ্ছা আচ্ছা, আপনাদের বাড়িতে, আপনাদের ঘরে নাকি? আপনাদের ঘরে আসছে এখন। আপনাকে আপনার আব্বারে মানে জব দিতেছে বলতে জব দিতে চাইছিলে, এই দেখুন জব দিতে চাইছিলে, হাতে কোপ দিছে, সেটা তো আমি দেখছি ভিডিওতে দেখছি, ভিডিওতে অন্য একটা ভিডিও করছি, সে জায়গায় আমি দেখাইছি। আর মহিলাকেও কোনো টর্চারিং করছে
আমার বাইরে বাইরে লাগতেছে, ঘুষাইছে খালি।
আপনার? হে কই কই?
হে ওই জায়গা আছে। আকলিমা।
হুম, দিমনে কাগজ দিমনে। কই কই? এই এই এই,
ওই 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 ওর পাউডারে থই নাই।
এরা ক্যারে
ওই
লাইতেই সামনে রে,
ওই দাবড়াই ধরছি গরু গোলমা তুই যাও কই আসমুরো লই এই কইস ফের উঠছে মোর দুইটা লাথি
তা আসমুরো তো দেয় নাই, দেয় নাই
এই নে সিটকুন হালাই তুই এবার দিস তো এই নে এই নে।
এই জায়গায় হালাই দিছে, এই পরে দৌড়তেছে।
হ্যাঁ, এইবার ধরতেছে রাবের বার কই কি চোর তো গেলে তুমি শিখিরাও।
হ্যাঁ,
এই আইছে রাবের ভাই পিছে পিছে
পাউডার দিয়ে কেলা কেলা
দুইটা লাথি মারছে মোরে।
দুইটা লাথি মারছে।
এই যে নামে না, এই যে নামে যেখানে হেই গেলে মুই যাই ঘরে ওই ওরা নাম এই সাইয়ে ধরছি দাবড়াই
হ্যাঁ
এইখান দাম না
তুই আসমুরো লই মেলা আর কই এই কইস দুইটা লাথি মারছে, লাথি
হ্যাঁ ভাবি, সেনাবাহিনী
আসুরে না।
কাটতেই পড়ছি, কাটতেই পড়ছি, কাটতেই পড়ছি পড়ি মুই ছুটি গেছে মোর হাতে।
আনতেছ আইতেছ,
হ্যাঁ, হাতে দৌড়।
রাবের বার কই কি রাবের বার যাই তো গোলমাই আসমুরো লইয়া এই হেঁটেছে পিছে পিছে রাস্তা হেলাই ধরছে,
পিছু পিছু দৌড়তেছে। এ মারিস না, মারিস না।
রাস্তা হেলাই ওই ধরছে, ধরিয়ে দে আবার তো ডালাই এবার মারতাই নিজে না ট্রেন করাটা আলোই গেছে। এর আগে জানি তো তোমার আসমুরো হনেছে
ও আপনি তো বাইরে বইয়ে দেখছেন, কিন্তু ঘরে কোন নামছে এটা তো
ঘরে না, এই হিন্দে নামে এই গাছটার যে নামছে
এ মানে ঘরে কোনে নামে এই পর্যন্ত আইয়া যায় যে কালে।
ঘরে কোনো আলাপ সারি নেই,
মারে মারে মারিস না, মারিস
আচ্ছা দেখতেছ দেখতেছ, মারে না মারে না।
কোনো আলাপ পাইনি। তাহলে মুই ডাক দিয়ে মুঝে মুঝে আমার খবর আসমুরো লই
যেহেতু আসুরে না এত জান না চিনতে যা
ধরতে পারে মোর দেশে লাথি দিছে পারবো বস্টার তার পড়ছি চিত্রাই। হয় চিত্রাই পড়ছি রাবের বার ওরে রাবের বার গোল মাথা আসমুরো লইয়া গেলে তুই সর দাবড়াই।
আনা জামাই আনা
এই যে এই যে এই যে এই আমাদের আর একজন জনগণ, আমাদের এলাকার বড় আপা সূর্য আপা, তিনি আসছেন। আপা কিছু বলেন না? না দেখাইতেছি। এই যে ডাকাতি প্রতিদিনই প্রায় প্রতি রাত্রেই আমরা শুনি, এখানে না ওখানে, ওখানে না ওখানে, বিভিন্ন জায়গায় এই অরাজকতা, মানে এই ডাকাতি, নৃশংসতা, চুরি ডাকাতি এগুলো বাড়ছে। তো আসলে এইটা আপনাদের কেমন লাগে? আপনার বাড়ি তো রাস্তার পাশে, একটু ভয় টয় করে কিনা?
সব কিছু সব থেকে নিকৃষ্ট চোর।
হ্যাঁ,
হ্যাঁ, চোরের কোনো মা বাপ নাই, চোরের কোনো মাপ নাই, চোরের কোনো আত্মীয় নাই, হ্যাঁ, চোরের কোনো দল নাই।
দল নাই।
হ্যাঁ, চোর তো চোরই, চোর হয়েছে সব কিছুর থেকে নিকৃষ্ট।
হ্যাঁ ঠিক আছে। তো তারপর আপনার সাবধানে থাকবেন, যেহেতু রাস্তার পাশে আমাকে বাড়ি, আপনার বাড়ি, আমার বাড়ি, সবার বাড়ি রাস্তার পাশে অনেকের, তা আমরা সবাই সাবধানে থাকবো যাতে এরকমের ঘটনা আমাদের সাথে না ঘটে। এ মারিস না আবার, ও না বান্ধে বা এইটুকুনি আগো সম্মান করে দেখে না তো, এইখন খাড়া হরে একটু
খারাপই মানতে খারাপই দেখতে চায় মানে দেখ।
খাড়া হরে এরূপ।
কে এত দড়ি লাগা, কে এত দড়ি লাগা, হ্যাঁ খারাপ ডাক ডাকাই
ডাকাত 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 ডাকাত, জাত ডাকাত। এই এই যে এই দে দে থাক দেন এত এ ঘরামি দেই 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 দাঁড়ে কোনে দাঁড়ে কোনে এই দূরে।
এই আম দূরে যাই দেখো। এই একটু সরো, এই সরো, এই সরো। আর দেখো। দেখ, সর, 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 তসলিম। দূরে সরা, দূরে সরা, বাপ। আর লোয়ারে নাম ওটা, এবার পিছে যা দি, তবু এলাকারই তো।
মুখ এলাকার এই যে তোমার একটু দেখতে
এই দেখ। হ্যাঁ, মামা দেখেন। বুড়ো মানুষ, বুড়ো আর গুড়ো আছে, ডাকাতি করার শখ আছে। হ্যাঁ, হৃদয়ে। এই যে দেখেন, এখানেও কিন্তু আর যারা এই বানতে টানতে আছে, দেখেন সব জেনারেশন জেড। মানে
রাত 3:30 বাজে আটক করছি।
3:30 বাজে আটক হয়েছে। কেউ যাতে অত্র এলাকায় কুড়ালিয়া আইয়া ফেরত যাইতে না পারে, এটা তোমাকে সবার উপরে আমাকে দাবি, ঠিক আছে? কোন চোর, কোন দলের কোন চোর, ডাকাত, বদমাইশ,
চোরের কোনো দল নাই।
এরা যাতে আমাকে এলাকায় আইয়া ফেরত যাইতে না পারে, কথা ঠিক আছে? কোন দলের তা না, হ্যাঁ, কোনো ছাড় নাই। আর কোথায়? এটা পড়িয়ে যায় কা? এ লুঙ্গিটা পরিয়ে যাবে। ও, গিটেন না? এটা এই অবস্থা কা? এটা এর অবস্থা কা? আমনে তুমি একটু শক্তি আছে, এদিকে আছে। মারবে না, মারবে না, কেউ মারবে না। এ মারবো শোন।
খাইছে, জম্মের খাওয়া।
আয়।
জম্মের খাওয়া খাইছে, জাগি না।
আচ্ছা, ব্যথা, এ, কম, না, না, দিস না। এ, ব্যথা পাই, ব্যথা পাইবে, ছাড়, ছাড়, ছাড়। এ, ছাড় দে, এটা ছাড় দে। এটা ছাড়, এটা ছাড়। এটা ব্যথা পাই। থাক, থাক, থাক।
গেঞ্জিটি খোল, খোল।
এই দড়িটা এখন এই ধর। এ না, এটা খোল, খোল।
থাকবে না।
হ্যাঁ? এ, কোমরটা খুলে দে। এ, কোমরটা খুলে দে। না, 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 এ ক্লান্ত, দাও না।
শুরু থেকে এইরকম আরে।
এটা ধরছে পরে
থাক, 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 বুড়ো, ধর। কাকা, এটা যে বংদার খা বুঝতে পারছেন আপনি? এ, খোলাইছি, খোলাইছি, কোমরেরই খোলাইছি। আপনি যে বং ধরছেন, হ্যাঁ, পাবলিক বুঝতে পারছে মিয়া। তারপর দয়া, দয়া। না, না, থাক, থাক, মারি, খাড়াইছে তুই মারবি না।
না, মারবি
না। গায়ে দিবি না।
কাম আসে তো।
এই।
আপনারা এখন তো আপনারা দেহার বস্তু হইছেন। ও আচ্ছা, আপনারা যারে কোপাইছেন এ বলে অসুস্থ। দেখকে একটু দেখকে। কই, কই, কই? হ্যাঁ, এটিস করা লাগবে। কই কই? মেম্বার কই? ওই না ভাই, কই? এ কি অসুস্থ হয়ে পড়ছে নাকি?
কই দেই, কই কোপাইছে কারে?
কোপাইছে। এই, আরে তো ডাক্তার দেখান লাগবে আগে। আরে তো আগে ডাক্তার দেখান লাগবে। এই যে হাত পাছাই কোপ দিছে দেখেন, তারপর সুড়ঙ্গ তো আগেই দেখাইছি সুড়ঙ্গ। না দেখান লাগবে না, খোলা লাগবে না।
না, খুললে না, মানে
ওটা খোলার দরকার নাই। এই যে, এই আরে তো বাইরে নেমে বন আপনি। এর আগে ট্রিটমেন্টটা করা লাগবে না, না ভাই, এখন ডাক।
হ্যাঁ।
বাইরে শেয়ার দেন এটা, বাইরে।
শেয়ার করেন, বেশি বেশি শেয়ার করেন, শেয়ার করেন, শেয়ার করেন। কই দেয়?
ওনার আগে
হ্যাঁ, করাইতেছে, করাইতেছে। হ্যাঁ, দেই একটু সর দিয়ে জায়গা দে। আমি হেন একটু করি। দে, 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 দে। দে, তোরা একটু নাম। তোরা তো ভালো একটা জায়গা আবিষ্কার করছিস। মামা, এদিকে আয়। হ্যাঁ, যামু, আমিও যামু। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে যে দেখালাম। এই যে দেখেন অনেক লোক হইছে। আর লাইভটা বেশি বেশি শেয়ার করেন, এখনই শেয়ার করেন, বেশি বেশি শেয়ার করে দিন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।